দিবে। আমরা চাই না, আল্লাহর কাছে চাই না, এই জন্য আমরা আল্লাহর কাছে কিছু পাই না। আমাদেরকে চাইতে জানতে হবে, ক্যাপাসিটি জানতে হবে, জানতে হবে আমাদেরকে চাওয়ার জন্য, তাহলে আমরা সব কিছু পাবো। আমাদের কাল হলো দুটি, একটা ইহকাল আর একটা পরকাল। আর জগৎ, এই কালের ভিতরে জগৎ রয়েছে ছয়টি। কি কি জগৎ? ইহকালে রয়েছে তিনটি, পরকালে রয়েছে তিনটি। ইহকালে রয়েছে তিনটি। নাম্বার এক, আলামে আরওয়া। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো ইবাদত ছিল না। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো আদেশ ছিল না, কোনো নির্দেশ ছিল না। আমরা পৃথিবীতে যাব বলে আমাদের কোনো ধারণা ছিল না, পৃথিবীতে আমরা চলবো ফিরবো বলে কোনো ধারণা ছিল না। কিন্তু দুই নম্বরে আলামে আজসাম, মায়ের পেটের জগৎ। মায়ের পেটে যেই দিন ছিলাম সেই দিনও আমাদের কোনো আদেশ ছিল না, সেই দিনও আমাদের কোনো নিষেধ ছিল না, সেই দিন আমাদেরকে কেউ কিছু করতে আমাদেরকে বলেনি। কিন্তু দুনিয়া এমন একটি জগৎ মুসলমান, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে। এই দুনিয়াতে কিছু আদেশ আছে, এই দুনিয়াতে কিছু নির্দেশ আছে, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে আর নিজের আমলের একটা চিঠা রেডি করে নিতে হবে। এরই নাম দুনিয়া, এটাই দুনিয়া। পরকালে রয়েছে তিনটি। নাম্বার এক, আলামে বারজাখ, কবরের জীবনকাল। দুই নম্বরে আলামে কিয়ামত, কিয়ামতের জীবনকাল। আর তিন নম্বরে আলামে আখেরাত, আলামে জান্নাত অথবা জাহান্নাম। এই তিনটি করে ছয়টি আমাদের জগৎ রয়েছে। এই দুইটি কালের মধ্যে ছয়টি জগৎ রয়েছে। এইখানে এই দুনিয়াতে মানুষ কেউ এসেছে, কেউ চলে গিয়েছে, অনেক মানুষ চলে যাবে, অনেক মানুষ চলে গিয়েছে। এই দুনিয়া, এই দুনিয়া থেকে আমরাও একদিন কিন্তু বিদায় হয়ে চলে যাব। এই জন্য মুসলমান, তোমাকে দুনিয়াতে ইবাদত করতে হবে রে, তাহলে উপরে তুমি সাকসেস হতে পারবে। যদি তুমি দুনিয়াতে যদি ইবাদত না করো তাহলে তোমার কোন কিছু কাজে আসবে না। তোমার দুনিয়াতে তোমার মূল কাজ হলো তোমার ইবাদত করা। আর মুসলমান, তুমি ইবাদত বাদ দিয়ে তুমি অন্য কিছু করছো, এই ইবাদত তোমাকে একবারে ফুলভাবে তোমাকে পালন করতে হবে। এই দুনিয়াতে তুমি যদি ইবাদত না করো তাহলে পরকালে তুমি সাকসেস হতে পারবে না।
পরকালে তুমি নাকাম হয়ে থাকবে। সেই দিন তুমি সেই দিন তুমি কিয়ামতের দিন তুমি কিন্তু ইমানদারের দলে, তুমি দুনিয়াতে যদি মুনাফিক যদি হয়ে থাকো, সেই দিন কিয়ামতের দিন তুমি যদি ইমানদারের দলে ঢুকতে যাও, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন বলবে, উমতাজুল ইয়াউমাল কিয়ামাতি ইয়া আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমিনের দলেরা, তোরা বিচক্ষিত হয়ে যা, আজকে তোরা এই মুমিনদের সঙ্গে থাকতে পাবি না, আজকে তোরা ইমানদারের সঙ্গে থাকতে পাবি না, তোরা আজকে আলাদা হয়ে যা, তোরা আজকে বিচক্ষিত হয়ে যা। সেই দিন ইমানদারের দলে, ইমানদারের লাইনে আমাদেরকে যাওয়ার মতো হুকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদেরকে যাওয়ার মতো শক্তি, আমাদেরকে যাওয়ার মতো আদেশ সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না। সেই দিন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন আমাদেরকে এইরকম ইমানদারের লাইনে যাওয়ার মতো হুকুম সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না। সেই দিন আমরা সবাই কিন্তু পৃথিবীতে যে এইরকম কাজ করছে সেই সেই রকম সেই দিন ফল পাবে। এখন মুসলমান তুমি বুঝতে পারো না যে উপরে গিয়ে কি হবে, একবার মরে দেখো তারপরে তুমি বুঝতে পারবে। এই জন্য বিশ্বনবী তিনি বলছেন, লা তাজালুকা কদমা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি হাত্তা ইয়াসআলু হাত্তা ইয়াসআলু আনফুস হাত্তা ইয়াসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাইহিম আন সাবাবিহি ফীমা আবলাইহিম। বন্ধুরে, কিয়ামতের দিন যেই দিন তুমি মরে যাবে, এই দুনিয়াতে যদি তুমি মরে বিদায় হয়ে চলে যাও, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে পাঁচখানা আমল, তা তোমাকে পাঁচখানা কথা বুঝ করবে। তোমার যতক্ষণ পর্যন্ত পাঁচখানা তুমি প্রশ্নের উত্তর না দিবে রে, ততক্ষণ পর্যন্ত তুমি এক কদম এদিক ওদিক আগাতে পারবে না। সেই দিন তোমাকে এক কদম পিছাতে দেওয়া হবে না, এক কদম আগাতে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচখানা প্রশ্নের উত্তর না দেবে। সেই পাঁচখানা প্রশ্ন কি? নাম্বার এক, সেই পাঁচটির মধ্যে হলো নাম্বার এক, দুনিয়াতে তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে আশি বছর তোমাকে টাইম দিয়ে পাঠিয়েছে, সত্তর বছর টাইম দিয়ে পাঠিয়েছে, ষাট বছর টাইম দিয়ে পাঠিয়েছে, তিরিশ বছর টাইম দিয়ে পাঠিয়েছে। সে টাইম তোমাকে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে বুঝিয়ে, আল্লাহকে তোমাকে কিয়ামতের দিন তোমার এই সূচি টাইম তোমাকে বুঝিয়ে দিতে হবে।
এখন এই মসজিদের ইমাম সাহেবকে যদি বলা হয়, একটা মসজিদের জালসা হচ্ছে, এবার ইমাম সাহেবকে বলা হচ্ছে তুমি যাও হরিরামপুর থেকে পাঁচশো টাকা দিয়ে হরিরামপুর থেকে একশো টাকার মিষ্টি নেবে, একশো টাকার চানাচুর আর তিনশো টাকার তুমি ফল নেবে। এবার কিনে এসে সে হরিরামপুর থেকে নিয়ে এসে এবার সঙ্গে সঙ্গে এবার কমিটি বলবে, মাদ্রাসার সেক্রেটারি ক্যাশিয়ার বলবে যে ইমাম সাহেব এবার হিসাবটা দেন। বাধ্যতা তাকে হিসাব দিতে হবে। কেন তাকে এখান থেকে তাকে এই মাদ্রাসার কমিটি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার ক্যাশিয়ার তাকে দিয়ে পাঠিয়েছে পাঁচশো টাকা। আর আমি আমার বাবার টাকা যদি পাঁচশো টাকা হরিরামপুর নিয়ে যাই আর যদি ফুটানি করে চলে আসি, তাহলে হিসাব নেওয়ার মতো আর কেউ থাকবে না। কেউ বলবে না আমাকে হিসাব দে, কেন বললেই সে আমার কাছে মার খাবে। আমি আমার বাবার টাকা যেমন সে করতে পারি। বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে পৃথিবীর বুকে আশি বছর দিয়ে পাঠিয়েছে, তুমি আল্লাহর কাছ থেকে চেয়ে আসোনি। তোমাকে আল্লাহ তিরিশ বছর দিয়ে পাঠিয়েছে, তোমাকে সত্তর বছর দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দিন বলবে, বান্দা তুমি আমাকে সত্তর বছর বুঝিয়ে দাও। তোমার বা একটা বছরে বারোটি মাস ছিল, বারোটি মাসে তিরিশটা করে দিন ছিল, তিরিশটা মাসে বারোটা করে ঘন্টা ছিল, এই বারোটা ঘন্টাতে ষাটটা করে মিনিট ছিল। এইরকম করে আল্লাহকে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। সেই দিন যদি আমরা এই বুঝান যদি না বুঝাতে পারি রে, এই হিসাব যদি আল্লাহকে না দিতে পারে, তাহলে সেই দিন আমাদের আর কোনো রেহাই থাকবে না। এক কদম আগাতে দেওয়া হবে না, আর এক কদম পিছাতেও দেওয়া হবে না। দুই নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, দুই নম্বরে তোমার যৌবন কালটা তুমি আমাকে বুঝিয়ে দিবে, তোমার যৌবন কাল তুমি আমাকে বুঝিয়ে দাও। হে মুসলমান, যৌবন কাল হচ্ছে একটা নিয়ামত। এই যৌবন কালে আমরা যতটুকু ইবাদত করে কারেন্টের মতো কাজে লাগবে, একটা বয়স্ক মানুষ, একটা বুড়া মানুষ যতখানি ইবাদত, যতটুকু ইবাদত করলে তার কাজে লাগবে না, তার হাড় হাড্ডি তার পরিপূর্ণভাবে তার সোজা হবে না। আর একটা যুবকের সত্যি তার আঠারো বছর জুয়ানের একটা যুবকের কিন্তু সে যদি ইবাদত করে তাহলে তার কারেন্টের মতো ইবাদত কাজে লাগবে, কেন তার সব কিছু তার একবারে রডের মতো সোজা হবে। এই জন্য মুসলমান, যৌবনকাল তোমাকে বুঝিয়ে দিতে হবে রে। যৌবনকাল, আল্লাহ রসুল বলেছে, যৌবনকাল একটা নিয়ামত মনে করো, যৌবনকাল তুমি একটা নিয়ামত মনে করো, যৌবনকালটা তোমাকে আল্লাহর কাছে বুঝিয়ে দিতে হবে।
তিন নম্বরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দিন আমাদেরকে বলবে যে তুমি পৃথিবীতে তুমি মাল কিভাবে ইনকাম করেছো তুমি সেটাও আমাদেরকে বুঝিয়ে দাও। আজকে এই মুসলমান তুমি পৃথিবীতে তুমি হালাল পথে ইনকাম করছো না হারাম পথে ইনকাম করছো, তোমার কোনো খেয়াল নেই। তুমি আজকে সত্যের পথে ইনকাম করছো না বেসত্যের পথে ইনকাম করছো, তোমার কোনো আজকে কিন্তু ঠিক ঠিকানা নাই। তুমি নিজে জানো না আমি কিভাবে আমার পকেটে কিভাবে এত টাকা আসে, তুমি এটা নিজেই কিন্তু বুঝতে পারো না। সেই দিন আল্লাহ তোমাকে বলবে, এ মুসলমান, তুমি আমাকে তোমার কিন্তু পৃথিবীতে তোমাকে যে টাইম দিয়ে পাঠিয়েছি, একটা মানুষ যদি পৃথিবীতে সত্তর বছরের মধ্যে যদি দশ কোটি টাকা যদি ইনকাম করে, সেই দশ কোটি টাকাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, এ বান্দা তুমি বুঝিয়ে দাও, তুমি এক টাকা দুই টাকা করে কোনখান থেকে কয় টাকা ইনকাম করেছো বুঝিয়ে দাও। চার নম্বরে সেই দিন আল্লাহ বলবে, এ মুসলমান তুমি মাল কিভাবে বাই করেছো তুমি বুঝিয়ে দাও। তুমি যে মালগুলি ইনকাম করেছিলে, তোমাকে যে মালগুলি ইনকাম করার মতো আমি শক্তি দান করেছিলাম, তোমাকে যে মালগুলি ইনকাম করার মতো আমি ক্ষমতা দিয়েছিলাম, সেই মালগুলি তুমি কিভাবে বাই করেছো তুমি আমাকে সঙ্গে সঙ্গে বুঝিয়ে দাও। আমাদেরকে মাল এই পৃথিবীতে আমরা ইনকাম করছি, এবার সত্যের পথে ইনকাম করছি না হারামের পথে ইনকাম করছি না হালালের পথে ইনকাম করছি, এটা পরের প্রশ্ন। কিন্তু এই দুইটার মধ্যে ভেজাল কি? তুমি ইনকাম করছো হারাম, এবার যদি এবার তুমি খরচা করছো হারাম, এবার তুমি বেখরচা করছো, যেখানে খরচা করতে হবে না সেই জায়গাতে তুমি খরচা করছো না, যেখানে খরচা করতে হবে ওখানে খরচা করছো না, এটাও আল্লাহকে বুঝিয়ে দিতে হবে, কোনো রেহাই নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই টাইমগুলি দিয়ে পাঠিয়েছে, এই টাইমের মধ্যে আমাকে হালাল কিছু ইনকাম করতে হবে। পাঁচ নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন বলবে, এ বান্দা তুমি পৃথিবীতে তুমি অনেক জালসা শুনেছো, অনেক জুমার খুতবা শুনেছো, অনেক কিছু তুমি জেনেছো রে, অনেক হাদিস কোরআন তুমি জেনেছো, তুমি মুসলমান, তোমাকে কোরআন জানার মতো ক্ষমতা দিয়েছি, তুমি একজন মুসলিম ঘরে তুমি জন্মগ্রহণ করেছো, তোমার সর্বপ্রথম কাজ হলো তোমাকে সবকিছু ইসলামের সবকিছু জানা, তোমাকে ইবাদত করা, তুমি যা জেনেছো তা মেনেছো কিনা তুমি আমাকে বুঝিয়ে দাও। আজকে এই মুসলমান আমরা যা জানছি তা মানি না, আমরা যা জানি না তা মানছি। এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে টাইমগুলি দিয়ে পাঠিয়েছে, সে টাইমের মধ্যে সত্তর বছরের মধ্যে, আশি বছরের মধ্যে, পঞ্চাশ বছরের মধ্যে আমরা যা জেনেছি তা মেনেছি কিনা এটাও হিসাব লাগবে। যা জেনেছি তা মেনেছি কিনা এটাও হিসাব লাগবে।
আজকে আমরা সবাই এখানকার মধ্যে এই জায়গাতে যদি দুইশো যদি মানুষ থাকে, দুইশোই মানুষ আমরা জানি ইবাদত আমাদের জন্য, আমাদের জন্য নামাজ ফরজ, আমাদের জন্য ইবাদত ফরজ, আমরা ইবাদত করতে হবে আমাদেরকে। কিন্তু এখানকার মধ্যে দুইশোর মধ্যে একশো মানুষ ইবাদত করে না, জানার পরেও সে মানে না। যদি জানার পরেও না মানি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন আমাদেরকে এই পাঁচখানা প্রশ্ন করবে। পাঁচখানা প্রশ্ন যদি উত্তর না আমরা দিতে পারি, এক কদম আগাতে দেওয়া হবে না আর এক কদম পিছাতেও দেওয়া হবে না। তবে অতিরিক্ত ইবাদত করা যাবে না। অতিরিক্ত কি ইবাদত? আল্লাহ রসুলের কাছে যা সালাসাতুন, তিনজন ব্যক্তি এলো। এবার আল্লাহ রসুলের বিবিকে বলছে, তার স্ত্রীদেরকে বলছে যে আল্লাহ রসুল কেমন, তার চরিত্র কেমন, সে কিরকম করে ইবাদত করত। তো তার বিবিগণ, তার স্ত্রীরা বলছে যে আল্লাহ রসুল এরকম এরকম এরকম, আল্লাহ রসুল এরকম করে ইবাদত করত। তখন সে মানুষগুলি করছে, তিনি নবী হয়ে এত কম ইবাদত করেছে, নাউজুবিল্লাহ। তারা বলছে তিনি নবী হয়ে তিনি এত কম ইবাদত করেছে, তিনার আগে কোনো পাপ নাই, তিনার পরে কোনো পাপ নাই, তিনার আগে পিছনে কোনো পাপ নাই, তিনি নবী হয়ে যদি এত কম ইবাদত করে, নাউজুবিল্লাহ, তাহলে আমরা তার চাইতে বেশি ইবাদত করব। তখন আল্লাহ রসুলের স্ত্রীদেরকে বলছে তার চাইতে আল্লাহ রসুলের চাইতে আমরা বেশি ইবাদত করব। তখন সেই তিনজন মানুষ আল্লাহ রসুলের বাড়ি থেকে বের হয়ে গেল। এবার আল্লাহ রসুল বাড়িতে আসার পর এবার তার বিবিরা তাকে বলছে যে হে নবী, তিনজন মানুষ এসেছিল, আসার পরে এরকম এরকম জিজ্ঞাসা করছিল। তখন আল্লাহ রসুল বলছে তাদেরকে কি বললে? তখন তার বিবি হযরত আয়েশা তিনি বললে তিনি বললেন যে আমি এরকম, আমরা এরকম এরকম ভাবে বললাম। তখন আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সেই মানুষগুলির কাছে গিয়ে বলছে, ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, আমি আল্লাহর কসম তোমাদের চাইতে আমি আল্লাহকে বেশি ভয় করি। আমার জীবনে কোনো গুনাহ নাই, আমার পরে কোনো গুনাহ নাই, কিন্তু আমি যেইগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে ইবাদত দিয়েছে, যেই কাজগুলি দিয়েছে সেই কাজগুলি আমরা করছি। আর নবীর চাইতে যে বেশি করবে, আল্লাহ রসুলের চাইতে আল্লাহ রসুল যতগুলি কাজ করেছে এর চাইতে যে বেশি করবে একে বলা হয় বেদাত। আল্লাহ রসুল বলছে ফালাইসা মিন্নি, যে আমার চাইতে আমার চাইতে যে বেশি ইবাদত করলো রে, তারা আমার কোনো দলভুক্ত হতে পারলো না, তারা আমার দলের লোক নয়, তারা আমার কোনোদিন দলভুক্ত হবে না। ওই জন্য বলা হয় অতিরিক্ত মানুষকে ইবাদত করা যাবে না, অতিরিক্ত মানুষকে ইবাদত করা যাবে না।
তার একটা মানুষ বলছে যে আমি সারাদিন নামাজ পড়ব, খাবো না, ঘুমাবো না। দ্বিতীয় নম্বরে সেই একটা মানুষ, তার দ্বিতীয় নাম্বার মানুষটা বলছে ফালা তাজাওয়াজ, আমি বিবাহ করব না, নারী ঝামেলা থেকে আমি দূরে থাকব। তার তিন নাম্বার মানুষটা বলছে আমি সিয়াম পালন করব, চিরজীবন আমি সিয়াম পালন করব, আমি ইফতারি করব না। তখন আল্লাহ রসুল বলছে আমি সিয়াম পালন করেছি, বিরত থেকেছি, খেয়েছি, ঘুমিয়েছি, আমি নামাজ পড়েছি, ঘুমিয়েছি, খেয়েছি, আমি বিয়ে বিয়ে করেছি, আমি বিয়েও করেছি। এই তিনখানা জিনিস আল্লাহ রসুল যেইগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে দিয়েছে সেইগুলি আল্লাহ রসুল কিন্তু সম্পূর্ণভাবে পালন করেছে, তেনার আগে পিছে কোনো গুনাহ নাই। আর সেই মানুষগুলি বলছে যে আমি আল্লাহ রসুলের চাইতে আমরা বেশি কিন্তু পালন করব। আল্লাহ রসুলের চাইতে যে বেশি পালন করবে তাকেই বলা হয় বেদাত। তখন আল্লাহ রসুল বললে ফালাইসা মিন্নি, তারা আমার কোনোদিন দলভুক্ত হতে পারল না। সময় খুব কম, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভাষার মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিবেন, এবং কোরআন হাদিসের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ।